ছাত্র গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালালেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার দুপুরে পদত্যাগ করে গোপনে গণভবন ছাড়েন তিনি। ছোট বোন রেহানাকে নিয়ে হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এ সময় শেখ হাসিনার সঙ্গে বেশ কয়েকটি ব্রিফকেসও দেখা যায়। এ নিয়ে আরো জানাচ্ছেন ফখরুল ইসলাম।
ছাত্র গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন ক্ষমতাসীন সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার গোপনে সামরিক হেলিকপ্টারে দেশ ছাড়েন তিনি। পদত্যাগপত্র সই করে সেনাবাহিনী প্রধানের হাতে হস্তান্তর করেন। এতে ক্ষমতা ও দেশ ছেড়ে প্রথমবারের মতো কোনো প্রধানমন্ত্রী দেশ ছেড়ে পালানোর নজিরবিহীন এক অধ্যায়ের সাক্ষী হয়ে রইল বাংলাদেশ। এরপর বেলা আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টারে করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা। একটি ফুটেজে দেখা গেছে এসএসএফ এর একটি দল তাদের নিরাপত্তা দিয়ে এগিয়ে দিচ্ছে। সেখানে বেশ কয়েকটি ব্রিফকেস দেখা যায়। পদত্যাগ করে শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর মধ্য দিয়ে গত এক মাস ধরে দেশজুড়ে ছাত্র আন্দোলনের রুদ্ধশ্বাস পরিস্থিতির অবসান হলো। শেখ হাসিনা ক্ষমতা ও দেশ ছেড়ে পালানোর পর তার বাসভবন গণভবনে ঢুকে উল্লাসে ফেটে পড়ে ছাত্র জনতা। ফখরুল ইসলাম, দেশ টিভি, ঢাকা।